হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি vlog এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর বৃষ্টি তো মানে প্রচুর পরিমাণে হচ্ছে, বলার একদম নয়। তো যাই হোক দেখো, আর আমি ভিডিও করছি দেখে না ঋদ্ধিস দেখো মানে ও দেখছে আমাকে, আর একা একাই না চেয়ারে উঠতে শিখে গেছে, একা একাই চেয়ারে উঠে বসে রয়েছে আর বেতের ফাঁক দিয়ে না উঁকি মারছে, হাসছে আর নামার জন্যও চেষ্টা করছে। যাই হোক, আমি যাচ্ছি না বলে নামতেও পারছে না, এদিকে একটু ভয়ও আছে। আর বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে, তাই জন্য মানে কাজকর্ম সেরে নিয়েছি আর স্নানও আমার হয়ে গেছে। আর এত সকালবেলা আমি স্নান করি না, তো কেন করেছি না করেছি তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো স্নান করে শাড়িটা পরে নিয়েছি, জানি ঠাকুরের সেবাটা করব, কিন্তু বৃষ্টি এত পরিমাণে হচ্ছে ভিজে ভিজে কি আবার ঠাকুরবাড়ি সারবো, সেই কারণে আর ঠাকুরবাড়ি সারতেও পারছি না। এদিকে আমার একটু মানে যাব এক জায়গায়, তো সেই কারণে দেরিও হবে। তো বসে রয়েছি ঋদ্ধিসকে নিয়ে, আর ঋদ্ধিস তোমাদেরকে হ্যালো হাই করছে। যাই হোক দেখো, তো বৃষ্টি কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে গেছে আর এখন বাজে আটটা, তো আটটার সময় বন্ধ হয়ে গেছে। তো যেহেতু ঋদ্ধিসকে খাইয়ে দিয়েছি আর আমি কাজে যাব বলে, তো শাশুড়ি মা বললো যে তুমি খেয়ে নাও, তাই জন্য অল্প করে একটু মুড়িও খেয়ে নিয়েছি, সেই কারণে আর ঠাকুরবাড়িটা সারা হলো না। যাই হোক, ঠাকুরবাড়ি না সেরেই জামা কাপড় যেগুলো পরেছিল বৃষ্টিতে ধুতে যেতে পারিনি, সেইগুলো এখন মেলে দিচ্ছি। আর ঋদ্ধিসকেও মানে খাবার খাইয়ে দেবো, আর শাশুড়ি মা গেছে একটা কাজে। তো আমি কোথায় যাই না যাই, সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো জামা কাপড় মেলে দেওয়ার পরে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাব বলো তো? যাব বাবার বাড়িতে। তো কেন যাচ্ছি তোমাদের একটু পরেই বলছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঋদ্ধিসকেও রেডি করিয়ে দিয়েছি, কারণ আমি আর ঋদ্ধিস দুজনেই যাব। শাশুড়ি মা বাড়িতে থাকবে, আর বর তো আসেনি, ও তো কাজে রয়েছে। তো বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা, মানে আমার তো খালপাড়ের কাছেই বাড়ি, কিন্তু খালপাড়ের রাস্তাটা দিয়ে যাব জানতাম, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে চারিদিকে কাদা কাদা হয়ে গেছে। সেই কারণে টোটোকে বলে দিয়েছে তো বর, তো সেই টোটোতে করে মা ছেলে দুজনে চলে যাব। আর এত বৃষ্টি হয়েছে দেখো, এই যে চাষাবাদ করবে বলে মানে মাঠটা ছিল না পুরো জলে জলাময় হয়ে গেছে, তাই জন্য আর ব্যান ধান রোয়া পড়ছে না, কারণ জল এত বের না করলে তো আর রোয়া পড়বে না, সেই কারণে। আর বাবার বাড়িতে যাচ্ছি টোটোতে, আবার সাথে এত ব্যাগ রয়েছে কেন বলো তো? আর আমি ওইখান থেকে মাকে নিয়ে দুদিন চার দিন পরে ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে যাব, মানে ওর চেক আপের ডেট রয়েছে, সেই জন্যই মায়ের বাড়িতে যাওয়া, মানে ওখানে দুদিন থেকে মাকে নিয়ে যাব, সেই জন্য এখনই যাওয়া। যেহেতু মানে পরে যাওয়া হবে না, মঙ্গলবার পরে যাবে, তারপর গ্রামের অনেক কিছু নিয়মকানুন থাকে, মানে সব সময় সব দিন যাওয়া যায় না, সেই কারণে আগে ফাগেই যাচ্ছি। তো দেখো, আর টোটোতে তো বসে পড়েছি। তো যেতে যেতে দিদি ফোন করেছিল, বলল যে দিদিরাও আমার সঙ্গে যাবে বাবার বাড়িতে। তো আমি জানতাম না দিদিরা কেন যাবে, আগে থেকে জানায়নি, প্রত্যেক দিনই কথা হয়, কিন্তু পরে জানলাম যে সুমনের শরীরটা খারাপ, সেই কারণে দিদি দিদিকে আমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছে, ও আর যাবে না বলল। তো ও সুমনকে নিয়ে যাবে। তো সুমনের আজকের পরীক্ষাও রয়েছে, তো ওকে পরীক্ষা দিতে যাবে, আর ওর প্রচণ্ড জ্বর, তো ওকে ডাক্তার দেখাবেও, সেই কারণে ও তাকে নিয়ে যাবে বলে আর আমার সঙ্গে গেল না। এখন শ্রুতিই যাচ্ছে। আর শ্রুতি ছোট হলেও না মানে থেকেই যায়, ওর কোনো সমস্যা নেই যে ও বায়না করে কোনো কিছু করে তা নয়, খুব শান্ত মেয়ে, ভালো মেয়ে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাবার বাড়িতে তো পৌঁছে গেছি, আর একটু পরেই পৌঁছে যাব। বাবার বাড়ির শীতলা মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম গ্রামের। তো দেখো যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, আর গাছগুলো দেখো সাইডে মানে একেবারে তরতাজা হয়ে উঠেছে আর সবুজে সবুজময়। আমার তো গ্রাম্যপরিবেশের সবটাই ভাল লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক দেখো কথা বলতে বলতে বাবার বাড়িতে পৌঁছে গেছি। মা তো ব্যাগগুলো নিয়ে যাচ্ছে আর আমি ঋদ্ধিসকে নিয়ে পেছনে পেছনে যাচ্ছি। তো আমার বাবার বাড়ির সামনেটা অল্প জায়গা, কেন বলো তো আমার মানে কাকা জেঠু এসব মিলে না মানে পাশাপাশি ঘর, সেই কারণে তো গাছগাছালিতেও ভর্তি। যাই হোক দেখো এসেই না কাপড়টা ছেড়ে আবার নাইটিটা পরে নেমে পড়েছি কাজে। কেন বলো তো ঋদ্ধিস রয়েছে, শ্রুতি রয়েছে, একটু মাকে না হেল্প করে দিলে তো নয়। আর সত্যি কথা বলতে আমার বসে থাকতেও ভালো লাগে না, মা কাজ করবে সবটাই করবে, আমি কি করে বসে থাকি, সেই কারণে এসেই না কাজে লেগে পড়েছি। আর দেখো কুমড়ো ফুল হয়েছে, তো এটা জেঠিমাদের গাছে, তো কুমড়ো ফুলগুলোকে আগে পেড়ে নিচ্ছি। এত কুমড়ো ফুল গাছে রয়েছে, এমনিতে নষ্ট হয়ে যাবে, কেউ খাবে না, কিন্তু আমার এসব খেতেই ভালো লাগে। তাই জন্য দেখো কুমড়ো ফুলগুলোকে আগে তুলে নিচ্ছি। এইগুলোকে না বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে এইসব দিয়ে মোটামুটি বড়া করলে না হেভি লাগে খেতে। এই কারণে মায়ের কাছে সব কিছু তুলে দিয়ে রেখে ধুয়ে রেডি করে দিচ্ছি, আর মা না রান্নাটা করে নেবে। ওদিকে আবার ঋদ্ধিসও রয়েছে, শ্রুতিও রয়েছে, ওদেরকে একটু আবার লক্ষ্য রাখতে হবে, আর মা ওইদিকে রান্না করবে, তাই জন্য আগে মাকে জোগাড় যন্ত্র করে দিচ্ছি।
দিলেই মা রান্নাটা করবে আর ওদেরকে আমি লক্ষ্য রাখবো। তারপরে পরে দিদি আসবে, মানে সুমন পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেলে দিদি আসবে। আর আমি বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি দেখো, পেয়ারা, এক লিটার দুধ, আর এখানে লেবু রয়েছে, আর দুটো চালতা রয়েছে, আর এই ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সটা আর পেয়ারাটা না কাকিমাদের বাড়ি থেকে দিয়েছে। আর এই ফুলগুলো তো তুলে নিয়ে এসেছি। শ্রুতি আর ঋদ্ধিস তো খেলা করছে, আর আমি এইদিকে দেখো সবজিপাতিগুলো মাকে কেটে দিচ্ছি। তো আজকে ঢ্যাঁড়সের তরকারি হবে। তো সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মা বাজারে যেতে পারেনি, নাহলে সকালবেলা বসেছিল মাছ আনতে যাবে বলে, কিন্তু মা মানে যেতে পারেনি, এত পরিমাণ বৃষ্টি, সেই জন্য মাছ নেই, নিরামিষই হবে। সেই কারণে দেখো ঢ্যাঁড়সের তরকারি হবে, ডাল হবে, আর এই ফুলগুলো যে তুলে নিয়ে এসেছি কুমড়ো ফুল, তো এইগুলোর বড়া হবে, আর চালতা যে নিয়ে এসেছি না, এই চালতার চাটনি হবে। তো এই চালতাটা না অনেকে কাটতে পারে না, কেন বলো তো? এই চালতা মানে খুব পিছল টাইপের, হাত না হড়কে যায়। তো দেখো কাটতে গিয়ে না অনেক সময় হাতও কেটে যায় অনেকজনের। যাই হোক, আস্তে আস্তে করে আমি চালতাটা কেটে নিলাম। আর এই দিকে ঋদ্ধিস দেখো, তো আমার সবজিপাতি কেটে নেওয়ার পরে আমি ওগুলোকে রাখতে গেছি, ধুতে গেছি, আর ও এই দিকে কি করছে খালি দেখো, দুজন মিলে ভাই বোন মিলে কি করছে দেখো। এইদিকে সে হিসুও করছে, ওইদিকে সমস্ত কিছু দেখো, মানে এদিকে সেদিকে করে দিচ্ছে, মানে ঘুণে দিচ্ছে সব দেখো। আর বাইরের দিকেও চলে যাচ্ছে। আমাদের ঘরটা কি হয় মানে গ্রিলের মধ্যে মোটামুটি থাকে, কিন্তু এইখানে না সবসময় বাইরের দিকেই চলে যায়। আর দুপুরবেলা দিদিরাও এসছিলো, মানে সুমনকে নিয়ে এসছিলো, ওর পরীক্ষা দেওয়ার পরে নিয়ে এসছিলো। ওর তো খুব জ্বর ছিল, এসেই মোটামুটি এখন একটু জ্বরটা ছেড়েছে, সেই কারণে ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আমিও ঋদ্ধিসকে নিয়ে বেরিয়েছি। আর বড়দি তো রয়েইছে, ও ওর বাবার বাড়িতে কয়েকদিন আগে এসছে, তো ও আছে, আমার একটু সুবিধা হয়েছে গল্প করার। দিদি তো বাড়ি চলে যাচ্ছে। আর ঋদ্ধিস প্রত্যেক দিন বিকেলবেলায় তো ঘুরতে যায়, তোমরা তো জানোই, তো এখানেও ঘুরতে যাওয়ার একটু বায়না করছিল, তাই জন্য বড়দিকে নিয়ে বিকেলবেলায় বেরিয়েছি। ওরও ঘোরা হয়ে যাবে, আর টুকটাক কিছু জিনিস ছিল না সেগুলো আনতেও যাচ্ছি, সেগুলো আমারও কেনা হয়ে যাবে। আর এই দিকে দেখো দিদি তো বাড়ি চলে যাচ্ছে, তো সুমনের গায়ে তো জ্বর আছেই, মানে একটু ছাড়তে ওকে বাড়ি নিয়ে চলে যাচ্ছে, যেহেতু পরীক্ষা আছে পড়তেও হবে, তো ওরও অনেকটাই জ্বর ছিল, এখন একটু কমেছে। যাই হোক, দেখা যাক, ঠাকুরের কৃপায় সবই ভালো হলেই ভালো। আর এই যে ছোট স্কুলটা দেখছো না, এটা ছিল না, এটা আমাদের প্রাইমারি স্কুল, ছোটোবেলায় পড়েছি, অনেক স্মৃতি রয়েছে। তো বাবার বাড়ি এলে এইসব দেখলে না পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, ছোটোবেলার কথা। স্কুল পেরিয়ে বাজারের দিকে চলে এসেছি। আর যেহেতু এখন একটু বিকেল বিকেল করে এসেছি, মানে অতটাও মানে সন্ধ্যা হয়ে যায়নি, সন্ধ্যাবেলায় দোকানপাটগুলো বেশি খোলে, বিকেল বিকেল করে এসছি বলে তাই জন্য সব বেশি দোকান খোলেনি। তো যেহেতু ভুসিমালের দোকানে এসছি তাই জন্য এই দোকানটায় একটু ভিড় ছিল। আর আমি আসতেই না দাদুও চলে এসেছে। তো ইনি আমার দাদু, vlog তোমাদেরকে শেয়ার করা হয়নি দাদুকে, তো এখন দেখাচ্ছি দাদু এই কারণে। তো ওখানে জিনিসপত্র কিনে নেওয়ার পরে চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকা খেতে এসেই দেখি না আমার বাড়ির কাছে এক বৌমা সম্পর্কে হবে, সেও এসেছে ফুচকা খেতে। তো আমাকে দেখে সে হাসছিল, বলছিল তুমি কি এখানে এসছো বাবার বাড়িতে? আমি বললাম হ্যাঁ। তো ফুচকা খেয়ে নেওয়ার পরে চলে এসেছি পার্লারে। তো পার্লারে আমি বিশেষ কিছু করি না, চুল কাটা বা ফেসিয়াল করা এসব কোনো কিছুই আমি করি না। আমি যা করি আইব্রোটা ছাড়া আর কোনো কিছুই করি না। তো আইব্রো করতে এসেছিলাম। তো এখানে এসে দিদিটার কাছে তো আমার পরিচয় আছে আগে থেকে, তাই জন্য বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তারপরে আইব্রো করে বাড়ি চলে গেছি। বাড়ি যাওয়ার সময় তো একটু মিষ্টি নেওয়ার কথা ছিল দাদুর জন্য আর আমাদের জন্য, কিন্তু কথা বলতে বলতে দুই বোন বাড়িতে চলে গেছে আর একদমই মনে নেই। যাই হোক, মিষ্টিটা পরেই দাদুকে কিনে দেবো। আর vlogটা এখানেই শেষ করছি। vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।